আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনাদের সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে দেখাবো যে আশি থেকে একশো ডিমের A C D C D C full auto semi auto ইনকিউবেটরের একটা রিভিউ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদেরকে আমরা কিন্তু এই কন্ট্রোলার দুটাকে আমরা কীভাবে এসিডিসি করছি সেটা আমরা দিছি। আপনারা যারা এসিডিসির কাজ শিখতে চান তারা অবশ্যই আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখে নেবেন ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা হাইগ্রোমিটার। এখানে আমরা একটু আগে যেহেতু এটা ক্যালিব্রেশন করছি, তো এখানে পঁয়ষট্টি পার্সেন্ট আর্দ্রতা আছে। আর হচ্ছে এটা হচ্ছে ডাব্লিউ বারোশো অরিজিনাল যে কন্ট্রোলারগুলো, আর এটা হচ্ছে অরিজিনাল। আর এখানে একটা রিলে দেওয়া হয়েছে, এখানে একটা অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে। এটা কিন্তু টু অ্যাম্পিয়ারের খুব ভালো একটা অ্যাডাপ্টার। আর এটার ভিতরে দেওয়া হয়েছে ডিসি দুইটা বাল্ব। আর হচ্ছে এটা হচ্ছে আমাদের এই একটা হোল্ডার আর একটা একটা হাই স্পিড ফ্যান। আর এখানে আমরা যে জিনিসটা দিচ্ছি সেটা হচ্ছে আমার খামারের এগ্রো প্রজেক্ট, উত্তরা মনোহরগঞ্জ কুমিল্লা, প্রোভাইডার মোহাম্মদ দেলোয়ার হোসেন, আর আমাদের মোবাইল নাম্বার। তো আপনারা এটা হচ্ছে আমাদের কিভাবে আপনারা ইনকিউবেটর ব্যবহার করবেন, ইনকিউবেটর ব্যবহার করার নিয়ম। তো আপনারা এটা আমাদের কাছ থেকে ইনকিউবেটর কেনার পরে আপনারা এরকম একটা মেনু ইয়ে ভাই পেয়ে যাবেন কীভাবে ইনকিউবেটর ব্যবহার করবেন সেটা। আর হচ্ছে আমরা যদি আপনারা যদি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে অ্যাড থাকেন তাহলে আমরা আপনাদেরকে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ওখানে অ্যাড করব। আর যদি আপনারা যদি আমাদের এখানে পিডিএফ আছে আমরা পিডিএফ অ্যাপ সহ দিয়ে দিব। তো আপনাদের যাদের ভালো মানের ইনকিউবেটর লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে দেখাই বক্সটার কোয়ালিটিটা দেখেন, এটা কিন্তু হাই কোয়ালিটি বক্স। আমি কিন্তু যদি এটার উপর দাঁড়াই যাই এটা কিন্তু ভাঙবে না, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা বক্সের উপর দাঁড়াই গেছি তারপর এটা ভাঙে নাই। এটা কিন্তু খুব হাই কোয়ালিটি একটা বক্স। এটা যাবে তুইন ভাইয়ের, তুইন ভাইয়ের দেখতে পাচ্ছেন। তো আপনারা যাদের ভালো মানের ইনকিউবেটর লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকমই নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।